স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন স্যার? স্যার শুনেন স্যার, স্যার ও স্যার,
দেখ কেমন বেয়াদবের বেয়াদব, শালা বিড়ি খাইতেছে তারপরে স্যারকে ডাকতেছে। দেখে না এত সম্মানীয় ব্যক্তি, আমি শিক্ষক একজন, তার সামনে বিড়ি খাইতেছে, কেমন বেয়াদব ছেলে পেলে। এখনকার ছেলে পেলে মানে বেয়াদব।
ও স্যার শোন স্যার, আরে এদিকে শুনেন শুনেন শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন, কথা আছে স্যার, এদিকে আসেন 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 আসেন
এ আবার কি বলে দেখো তো, বিড়ি খাইতেছে তারপরে আমাকে ডাকতেছে। দাঁড়াও দেখি কি বলে, যাইতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
স্যার, এদিকে আসেন স্যার। আপনাকে অনেকক্ষণ ধরে ডাকতেছি, আপনি কি শোনেন না? হ্যাঁ, কত সম্মান করে ডাকলাম স্যার, সালাম দিলাম, সালামের উত্তর দিচ্ছেন? দেন নাই। আপনি কত বড় বেয়াদব। আপনি স্যার হয়ে একটা স্টুডেন্ট সালাম দিছে, আপনি সালামের উত্তর দিলেন না। আপনি কি মনে করছেন আপনার দাম বাইরে গেছে? আমি আপনার সম্মানের সাথে ডাকছি, আমি আপনাকে চেয়ার দিয়েও নাড়ি না, বুঝতে পারছেন
বেয়াদব, তুমি আমার সামনে সিগারেট খাইতেছো আর বড় বড় কথা কইতেছো তুমি আমার।
স্যার? মনে কিছু নিয়েন না স্যার, এখানে বসেন স্যার, বসেন বসেন স্যার, বসেন বসেন স্যার।
এই বেয়াদব,
ডারবি তো দাম বাইরে গেছে, আপনি এক কাজ করেন, একটা ডারবি খান।
এই আমি কি শিক্ষক তোমার সিগারেট খাবো? না, আমি সিগারেট খাই না, আমি খাই না, আমি বেয়াদব না তোমার মতো, আমি একজন শিক্ষক।
কেন খাবেন না? আমরা আপনি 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 এখন স্যার না, এখন আমরা ফ্রেন্ডের মতো চলতেছি। আপনি একটা সিগারেট খান।
আরে না, আমি সিগারেট খাই না।
নেন।
আরে না, আমি খাই না সিগারেট।
আরে বলতেছি আপনি নেন, সমস্যা নাই, আশেপাশে কেউ নাই, নেন নেন নাও নাও।
আরে তুমি খাও, তুমি বেয়াদব হয়ে গেছো তুমি একটা। তুমি কি শিক্ষা নিলে এতদিন থেকে?
তুমি আমাকে যা শিক্ষা দিছো স্যার, তুমি আমাকে বলছো চুরি করে খাইও, নেন নেন নেন।
আরে না, আমি সিগারেট খাই না।
আপনি আমাকে বেতন বানাইছেন স্যার, নেন। আপনি যে মাইয়া নিয়ে ঘুরেন তখন তো আমি কিছু বলি না, আমি তো তখন তোমাকে বলি না এটা কেমন বেতন স্যার। আপনি আমাকে সিগারেট খাওয়া শিখিয়েছেন স্যার, সিগারেট খান খান খান, আমি বলে দেবো কিন্তু একবার চাকরি আউট করে দেবো।
আরে আমি সিগারেট খাই না। আরে খাই না।
নেন, আমি বলে দেবো আপনি মেয়ে নিয়ে ঘুরে বেড়ান। নেন নেন নেন।
আল্লাহ, এই একটা বিড়ি 6 টাকা ডারবি বাবারে, খাম কি হবি হবি পরের ব্যাপার।
একটা খাবো। আমি যে কামগুলো করছি তুমি এখন কাকু বলো,
আরে বেদব স্যার আবার কি অকাম করছে শুনি?
আর তুমি বলো না, হ্যাঁ? তোমাকে আমি স্কুলের মধ্যে তোমাকে এক রোল করে দেবো ক্লাসের মধ্যে।
হ্যাঁ
তুমি খারাপ ছাত্র হলে তোমাকে আমি এক রোল করে দেবো। তুমি খালি আমার এই বলো না কারো, হ্যাঁ?
তাহলে বিড়িটা ধরান স্যার।
না, তুমি খাও, আমি খাবো না।
না স্যার ধরান স্যার, স্যার ধরান স্যার।
না না, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না। আমি ধরে পারো, সমস্যা নেই, আমি আবার চিপাই যা খাবো, সমস্যা নেই, তুমি খাও।
ও ও স্যার এখানে তো সিপ আছে, কেউ নাই, আশেপাশে কেউ নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা তুমি খাও, সমস্যা নেই, তুমি খাও।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমি এখন স্কুলে যাইতেছি, তুমি রেডি হয়ে স্কুলে আসো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যাই হোক, মনের মতো একটা স্যার পাইছি, ফ্রেন্ড পাইছি। পরীক্ষা না দিয়েও পরীক্ষা দিয়েও ফেল করেও তারপর আমাকে একরোল করে দিবে, কি মজা।
ইয়া আল্লাহ, মুই যে ছাত্রের সাথে এলে কাম করছি, ইমরা কেমন কি জানে রে? এরা তো জানার কথা নয়। মুই এত সুন্দরভাবে নুকি নুকি প্রেম করনু, তারপরে ইমরা জানে। এইসব বিষয়টা বুঝলু নে। একদিন এই জিনিসটা জিজ্ঞেস করা নিকবে। আচ্ছা হোক, আজকে যাম বাড়িতে, স্কুলটা তো যাওয়া নিকবে।